তুরস্কের একাধিক প্রদেশে এই সপ্তাহে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে গুরুত্বপূর্ণ সড়ক। প্রতি ঘন্টায় আগুন নতুন দিকে মোড় নিচ্ছে। তা ঠেকাতে ফায়ার ফাইটাররা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে আবাসিক এলাকায় আগুন ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়ার শঙ্কায় লোকজন ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন। কর্তৃপক্ষ অনেককে সরে যেতে বাধ্য করছে। বৃহস্পতিবার টার্কি টুডে জানিয়েছে, স্থানীয় ও আন্তর্জাতিক দর্শনার্থীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। অনেক দর্শনার্থী ভ্রমণ সংক্ষিপ্ত করে দেশে ফিরে যাচ্ছেন। কর্তৃপক্ষ বলেছে, 175টি বাড়ি থেকে 550 জনেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। অনেককে ফোকার অস্থায়ী আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, অন্যরা আশপাশের গ্রামে আশ্রয় নিয়েছেন। গভর্নর সুলেইমান এলভান বলেন, মৌসুমি গড়ের চেয়ে বেশি তাপমাত্রা এবং আর্দ্রতার তীব্র হ্রাসের কারণে আগুন লেগেছে। আমাদের কর্মীরা দ্রুত সাড়া দিচ্ছে। আশা করি ভয়াবহ পর্যায়ে পৌঁছানোর আগেই আগুন নেভানো যাবে। Mohammad Rasel, News 21 International desk.